এরকম করে ঢুকিয়ে দিতে হয়? হ্যাঁ, কি কি কি
আমি আর বেশি দিন বাঁচবো।
কেন কেন কি হয়েছে তোমার? এত মনে কষ্ট কেন? এই যে হাঁসের ডিম, আহা, প্রজাপতি তুতে মিথুন চক্রবর্তীর অভিনয়, দেবের অভিনয় অসাধারণ, অনবদ্য। এসছি এবার ফ্লেভারসে, হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। দেখো দিদিও আছে, ওই যে ছোটটাও আছে। মানে ভিড়টা দেখো, 25শে ডিসেম্বরের পরে, মানে 25শে ডিসেম্বর থেকে একদম 31শে ডিসেম্বর অবধি এরকমই ভিড় থাকে, কারণ ওই দিকটা চার্চ, পেছন দিকটা। ভাই সাব, এসছি এবার ফ্লেভারসে, হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। দেখো দিদিও আছে, ওই যে ছোটটাও আছে, আমি অবাক।
এটা আমার ভাগ্নি।
আচ্ছা ভাগ্নেও আছে, মানে দেবুদার।
আমার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এসে আজকে মন খারাপ হচ্ছে, সত্যি কথা।
হ্যাঁ তোমার তো মন খারাপ করবে।
আর সাথে
সাথে এখানে চলে এসছে চিকেন পপকর্ন মনে হয়, তাই তো?
আর একটা ছিল
আর আসছে, মানে আমি অবাক, আমি দিদিকে দেখে পুরো অবাক। মা কালী, মা কালী, আমি তোমাকে অবাক। আমি কি হলো সেটা আমাকে বলেইনি একবারও, মানে আমাকে আমি ফোনে কথা বলছি, বললোও না।
সারপ্রাইজ না
আর এখানে আমরা মানে গরম পোয়াচ্ছি, বেশ আরাম লাগছে না বল?
আরাম থেকে বড় কথা আমি বললাম তো তোমাকে আমার ফিলিংটা।
আবার ফিলিং অলওয়েজ, মানে
এ মানে সত্যি জীবন পুরো হরে, আরে হয়ে গেছে তো।
আর না না, টু বি অনেস্ট কথা বলছি, আমি এখানে আছি কিন্তু মনটা মানে আমার
ঠিক আছে, এরকম আমি দেখবো জীবনের শেষ পর্যন্ত যদি এরকম না থেকেছিস তোকে আমি লাঠি পেতে দেখবো না।
একদম।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। ছবি তুলতে গেলে চোখটা দেখো কেমন করে, না এ ছবি দেখলে, ছবি তুলতে গেলে কেমন যেন করে চোখটা।
ছোট থেকে দেখছি,
এ এরকম এরকম সিম্পল থাকতে পারো না।
তুমি একটা কথা বললো না
কি বলবো এটা,
হ্যাঁ কি বল?
একটু আগে যে
হ্যাঁ জীবনের শেষ পর্যন্ত থাকতে হবে।
আমি একটাই কথা বলার, বছর তো কম হলো না, এবং there are many more,
হ্যাঁ বছর তো কম হলো না, না বাবা, তোমারও বার্ধক্য আসবে, তারও আসবে।
এবং there are many more years to come.
ঠিক আছে, তারও বার্ধক্য আসবে, আমি দেখবো, আমি তো বেঁচে থাকবো, মানে 2 বছর কম বাঁচবো
কার কি আসলে ব্যাপারটা হচ্ছে আমি আমার দিকটা বললাম, আমি কারো
না না
আমিও। তখন কিন্তু তোমার আমি বিপরীতে চলে যাবো বলে দিলাম, আমিও আমার দিকটা বললাম।
বাকি দিকটা বলছি না, আমি আমার দিকটা বললাম।
এখানে চিজ বল আছে, চিজ কর্ন বল, আর এদিকে চিকেন পপকর্ন।
মানে মানে তবে আমার একটা মানে গাট ফিলিংস হচ্ছে, সেটা হচ্ছে 2026-এ সামথিং মানে good going to be happen
হ্যাঁ ও 2025-এ হয়ে গেছে।
2026 ভাই।
2025 আমাদের জন্য ভালো না হলে ওর জন্য কিন্তু বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো।
আচ্ছা
আমি পারবো না লাগাতে।
তোর টুপি আটকে দিয়েছে। এবারে কি পরেছিস মুখে?
আটকে দিয়েছি। কি করবো, এত ঠান্ডা।
কি পরেছে রে ভাই, সে মাওবাদীদের মতো।
পাহাড়ের ট্রায়াল, পাহাড়ের ট্রায়ালটা এখানে দিয়ে নি।
বাবাই ভাই, কাবুল রোল ছেড়ে দেওয়া হলো। কাবুল রোল কার কাছ থেকে এলাম? ও এখানে এলে কাকার কাছ থেকে কিছু খাবো না হয় নাকি? তো কাবুল রোল দাদারা আসছে টোটো করে, ওরা আসুক, ওদেরকে ট্রাই করাবো। ট্রাই করাই যে
এটা কি
কাবুল রোল, জাস্ট ট্রাই ইট। কি কি কি
আমি আর বেশি দিন বাঁচবো। বেশি দিন বাঁচবো।
কেন কেন কি হচ্ছে তোমার? এত মনে কষ্ট কেন?
এটা তোমার দিয়েছে, এটা তোমাকে দিয়েছে।
তুমি কি খাওয়া দেখে এরকম করছো?
না, ওটা তোমাকেই দিয়েছে।
কি জ্বালা।
কিছু বলার নেই।
কি বলবো আমি, তাহলে তুমি খেয়ে দেখো না কেউ কারো। এ দিদি খেয়ে দেখো।
অবভিয়াসলি খাবো।
হ্যাঁ আচ্ছা।
সত্যিই মিস করছি, ওরা থাকলে খুব ভালো লাগতো। কোনো রকম ভেবে কেটেছিলাম আমি একটু।
কি নিবি বাবা? এই যে ওর মধ্যে।
এই হচ্ছে কাবুল রোল,
এনে
কেমন
দেবো।
ক্রাঞ্চি আর টেস্টি।
ভেতরে টেস্টটা দেখো। অনেক বড় বড় দোকানকে না হার মানিয়ে ছেড়ে দেবে, চ্যালেঞ্জ আমার। তুমি দেখো খাই না, মুখটা কেন দিয়েছে ভগবান কে জানে, এরে শুধু কথাই বলতে পারে।
না না, সত্যি ভালো।
হ্যাঁ সত্যি বল, দারুণ খেতে। কি ফার্স্ট টাইম খেলে তুই, দারুণ লাগলো।
হুম হুম ভালো, কিন্তু আরেকটা কিছু খাবো ভাবছি, দেখি কার হয় বাড়ি।
আর বাড়িতে ঢোকার সাথে সাথে দেখছি পৈতা খাওয়া দাওয়া। আরে কি দিয়ে খাচ্ছেন?
বাবা,
ডিম? এটা কি ডিম খান না নাকি?
আমাকে বলছে কি
কি বলছে?
কোনো টেস্ট নেই, কি সুন্দর করে পেঁয়াজ দিয়ে করে দিচ্ছে আজকে, ও তেল নাই, বলছে টেস্ট নাই।
টেস্ট নাই।
না এই ঝোল মানে হ্যাঁ তা কি করবো, কি রান্না করবো?
হাঁসের ডিম করেছো নাকি আজকে? বাবা হাঁসের ডিম, শীতের রাতে হাঁসের ডিম খাওয়ার যে মজাখানি কি কি কইব।
ভাত বাড়বো, ভাত বাড়বো।
বড় বড় তাতে খাইনি, খেয়ে দে শুই গা।
কি খাবি, রুটি খাবি? দুটো দুটো কি রুটি খাবি?
হ্যাঁ
গরম রুটি,
যা এক যা খাবো একটাই, দুটো একটু ভাতই খাই একটুখানি, ভাত দিয়ে একটুখানি।
সব ভাত আছে, রুটি আছে, সব আছে।
হাঁসের ডিম বলে কথা, হাঁসের ডিম একটু ভাত না খেলে ভগবান পাপ দেবী। প্রদীপ দা সকালবেলাও কি ডিমই খেয়েছেন? হ্যাঁ। তাহলে কি ভালো লাগলো ডিমটা? দেখি পেঁয়াজ দিয়ে বলছে রান্না করে দিচ্ছে, পেঁয়াজ তেল ছাড়া ফেল ছাড়া।
কই পেঁয়াজ?
পেঁয়াজ পাচ্ছেন না খুঁজে?
না আমার মধ্যে পেয়ে যাচ্ছে দেখ।
ও তাহলে কি বলছেন, ডিমে হাঁসের ডিম ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
চোখে দেখতে পাচ্ছেন এখন? আর একটা চোখে এখনো পাচ্ছেন না?
না।
ঠিক আছে, আস্তে আস্তে।
না একটা চোখে ভালো দেখছে বাবা।
একটা চোখে তো ভালো চোখে, আর একটা চোখের কথা বলতেছি আমি ভেবেছি হাঁসের ডিম আছে না। তো ভাত খাবো না আমি রাত্রিবেলা, একটু কমিয়ে দাও, একটু ভাত খাবো না তোমার। না না বাবা এখন আর রাতে খাবো, রাতে খাবো না।
এটা বেগুন ভাজা। এক টাকা এক টাকা খাবি বলেছিস, একটু করিস না,
আমি এটা বল, আমি কি এটা করেছিলাম নাকি?
হাতে একটু করেছিস না?
না, আমি বলেছি ঘি দিয়ে ওই বেগুন ভাজা দিয়ে খাবো, এখন আমি খাবো না।
তা আমি কি করব?
দাও কত ভাত দাও।
না না ভাত দেবা না, না না ওসব ভুলে যান।
এবারে খাবো।
তিনখানা রুটি খেয়েছে মোটা মোটা,
না ভাত চাইছে আবার, খুব লজ্জাও নেই এখন।
আজকে ভূত ধরেছে পেটে,
কেন করে খেতে হয়?
এই যে
হ্যাঁ এরকম করে নিয়ে, বাবা আবার চিবিয়ে যাচ্ছে, চিবিয়ে যাচ্ছে, এরকম করে ঢুকিয়ে দিতে হয়। হ্যাঁ
গলায় আটকে মরবে।
সে কি রে ভাই, প্রজাপতি টুটা দেখো, অসাধারণ মুভি। এটা কি মাছ চচ্চড়ি, চুনো মাছ চচ্চড়ি খেয়েছেন আপনি?
এটা সে মাছ চচ্চড়ি।
খেয়েছি। চুনো মাছ চচ্চড়ি খেয়েছেন? খেয়েছিস তুই?
হ্যাঁ
খেয়েছিস?
রাতে যায়নি।
ও
দেয়নি বলো কেন? আমি দিতে গেছি, খাওনি।
টেস্ট করা বলছে দেয়নি, দিতে গেছি খাইনি।
আমি তো এখন খাবোই না,
হেভি হয়েছে।
হয়েছে না
না একটু রেখে দাও, কালকে খাবো।
আর কেউ দিয়ে দিলাম ওই একই।
না ওই বেলা খাইনি, ওই বেলাটা তো মাঝে। না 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 গুরু, কালকে একটু ভাত দিয়ে খাবো।
পেঁয়াজ কলিটা দেখ, পেঁয়াজ
কি ভালো হয়েছে রে ভাই, চুমু হয়েছে। তুই তো কোনোদিন পাহাড়ে যাস না।
না গিয়েছিলাম।
না, এরকম পাহাড়ে যাসনি।
ওই পাহাড় না, ওই পাহাড় যায়নি।
তাহলে এখন পাহাড়ে ধরো মানে এক্সাইটেডনেস কেমন?
আমি পাহাড়ই ভালোবাসি।
তো পাহাড়ে যাসই তো নি।
ওই জন্য আরে ওই যে মৌসুরিতে গিয়েছিল,
আরে গিয়েছে বলছি, বলে যায়নি।
মৌসৌরি আলাদা জিনিস আর এই আলাদা জিনিস।
ওটা তো পাহাড় না, পাহাড় না, না সমতল ভূমি ওটা।
ওটাও পাহাড়, ওটাও পাহাড়।
ওটা ছোট ছোট,
পাহাড় তো
ওই পাহাড় এই পাহাড়ের মধ্যে বিস্তর ফারাক।
হতে পারে, কিন্তু পাহাড় তো আমার পাহাড় মাত্রই আমার পছন্দের জায়গা।
ওই পাহাড়ে যাসনি তুই, পাহাড়ে যাসনি।
আরে এটা অন্যরকম উঁচু হতে পারে, আমার ভালো লাগে।
তোর এক্সাইটেডনেসটা কেমন?
আমার পাহাড় মাত্রই পছন্দের জায়গা, আমি পাহাড়টাই ভালোবাসি।
দেবো দেবো দেবো।
গরম গরম ঝোলে হাওয়া ওঠা, ধোয়া ওঠা, ঝোল চলে আসছে। দাও আলু একটাই দিও, আর দিও না। আমার ডিম আমার দুটো করেছিল তো, বাস আর লাগবে না, আর লাগবে না, আর ঝোল দেবো না।
হ্যাঁ তোর আছে।
হ্যাঁ, তাহলে এখানে এক্সট্রা নাকি?
আমার তো পেটে রেখে দিলাম তোর ঝোল।
হুম হুম আমার পাহাড় খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
এবার প্রোগ্রামে আমাদের পাকাতে যেতে পারছে না, সেই জায়গায় মানে সত্যি কথা বলতে ওর কাজ বাজে ব্যস্ততা, কিন্তু এবার যে যাচ্ছে দেওয়া যাচ্ছে, এক একবার এক একজন যাবে। শীতের রাতে গরম গরমে ডিমের ঝোল, হাও যদি হাঁসের ডিম হয় এরকম বড় বড় সাইজের। মা ডিমগুলো কেমন? মা ডিমগুলো কেমন?
ভালো ডিমগুলো,
ডিমগুলো আমি কিনেছি।
তুই তো আর দুটো কিনবি, দুই দিনের জন্য কিনতে হয়।
ডিমগুলো ভালো।
বাবা দিয়ে গলদা চিংড়ি নিয়ে এসছে দেখ, বড় বড়।
গলদা চিংড়ি নিয়ে এসো বাবা, বাজারে কে নিয়ে গেছে?
হ্যাঁ
তুই
হুম, গলদা চিংড়ি, গলদা চিংড়ি আর
বাবা
গলদা চিংড়ি রুই মাছ এনেছে?
রুই মাছ।
এই যে হাঁসের ডিম, আহা।
ঝোলটা
প্রজাপতি তুতে মিথুন চক্রবর্তীর অভিনয়, দেবের অভিনয় অসাধারণ, অনবদ্য।
দারুণ সত্যি তাই। মিঠুন
আমি সত্যি স্যার আপনাকে, আপনি গুরুদেব।
মিঠুন চক্রবর্তী কোথায়?
এমনি এমনি ওই জায়গাটা পাইনি, এমনি এমনি জায়গাটা পাইনি।
আমার আমার আরো গর্ব হয় কেন জানো? আপনিও চক্রবর্তী আর আমিও, সত্যি আমার খুব ভালো লাগলো। এই যে হাঁসের ডিম হঠাৎ করে মুখে নিয়ে খেয়ে নেবেন, এটাই তো ভালোবাসা।
চাবি কোথায় করলি?
আহা হা, আজকে পেঁয়াজ কলি ভাজাটা খুব ভালো। দেখি তোর ডিমটা, দেখি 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 তোর ডিমটা দেখি, আমি জানি তো, দেখি।
হলুদই পড়েছে, হলুদই পড়েছে, হলুদই পড়েছে।
দেখেছিস? ও মা, ডিমটা কেমন?
ভালো, বড় বড় ডিম।
ডিমটা কিন্তু
বাবা বলে ছোট ডিম।
তা বাবাকে কিনতে বলবো এবার।
না না, বাবা বলছে আমার কাছে ছোট ডিম দিয়েছো, বল দেখি
সব কটা ডিম একই সাইজ,
কি বলবো।
ডিমের কালার
এটা তো বলতে হয়।
ওই দেখ।
ওরা বলতে হয় বলছে। ঠিক আছে, এই কালকে জিনিসপত্রগুলো কিনবো সকালবেলা
কটার সময় বেরোবি?
10টার পর।